মানে কথা না না।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ নুরুজ্জামান মিলন। আমার জন্ম হয়েছিল নোয়াখালী রামগঞ্জ থানাতে। আমার ছোটোবেলায় আমার বাবা রাজশাহী দৈনিকবার্তা অফিসে ঢাকা অবজারভারে চাকরি করতো, ওখান থেকে রাজশাহী দৈনিকবার্তা অফিসে যুদ্ধের পরে ট্রান্সফার করে দেয়। সেই সূত্রে আমরা সব ছোটোবেলাতে রাজশাহীতে চলে যাই। ওখানে উনিশশো নব্বইয়ে আমি ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিলাম রাজশাহী ইসলামী শিক্ষা গবেষণা কেন্দ্র মডেল স্কুল থেকে। পরবর্তীতে আমি ওই ছোটোবেলা থেকে আমি অলি আল্লাহর প্রতি আসক্ত ছিলাম। উনিশশো পঁচানব্বই সাল থেকে আমি হযরত শাহ অলি আহমেদ রহমতুল্লাহ দরবারে, ওখানে ওটা ইউনিভার্সিটির জায়গা ছিল, তা আমি ওখানে বিভিন্ন থাকতে থাকি এবং ওখান থেকে দিল্লি, আজমির, বোম্বে, আসাম, নেপাল, ভুটান বিভিন্ন জায়গায় আমি সফর করতে থাকি এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় সফর করি। এটা আমার একটা সুখ্যাতি অর্জন হয়, সুপরিচিতি হয়। আমার কাছে ঢাকা কামরাঙ্গীরচরে যে বর্তমান কাউন্সিলর, তার চাচা, তার এলাকার লোকজনও আমার কাছে যেত। শিয়ালবাড়ি সাত্তার মাতবর, উনিও আমার কাছে যাতায়াত করতো। বিভিন্ন জায়গা থেকে, দেশ বিদেশ থেকে আমার কাছে যাতায়াত করতো। তখন এটা মাজার কমিটি, আমি মাজার কমিটির কোনো দায়িত্বে ছিলাম না, আমি একজন সাধক হিসাবে ছিলাম। তো মাজার কমিটি এটা তারা আমাকে ব্যবহার করার জন্যে, তারা আমাকে দিয়ে আমাকে ব্যবহার করার জন্য চেষ্টা করে। আমি তাদের কথা, তারা দুর্নীতিবাজ, তারা দুর্নীতিবাজ বলতে তারা দীর্ঘ তিরিশ বছর জীবনে আমি দেখলাম তারা তারা আরও ওই ওখানে বারো তেরোটা মাজার বানিয়ে ইউনিভার্সিটির জায়গা এবং রাজশাহী রেলওয়ের জায়গা দখল করে বারো তেরোটা মাজার বানিয়ে তারা ওখানে দান বাক্স ই করে সাইনবোর্ড, মাজারের সাইনবোর্ড ব্যবহার করে নিজেরা স্বঘোষিত পীর হয়ে যায়। এবং ওরসের আগেও দান বাক্স দেখা যায়, দান বাক্স দু তিনবার চুরি হয়ে গেছে। তো এসব ইয়েতে আমাকে জড়াতে চায় তারা। যখন জড়াতে চায় না পারে, তখন আমার এক পীর বোন, সে আমি তাদের কথাতে যখন রাজি না হই, এর ভিতরে আমাকে আমেরিকা থেকে আমার এক বন্ধু, বাল্য বন্ধু, সে আমার কাছে খরচ পানি দিত, পাঠাতো আমার প্রয়োজন বোধে। সে আমাকে পৌনে সাত শতক জায়গা, আমার দুঃখ কষ্ট দেখে সে আমাকে পৌনে সাত শতক জায়গাও আমাকে রাজশাহীতে এক জায়গাতে আমার নামে বায়না করে দিয়েছে এবং আমাকে দিয়ে তার বাউন্ডারি টাউন্ডারি কাজকর্ম করিয়েছিল। কিন্তু আমার তখন আইডি কার্ড না থাকার জন্যে আমি বিমান বাহিনী শাহজাহান, সে শাহজাহানের নামে আমি ওই জায়গাটা রেজিস্ট্রি করে দিই। আমার কথায় আমেরিকার ছেলেটার, আমেরিকার সে আমেরিকার সিটিজেন, বাংলাদেশে তার নাগরিকত্ব ছিল না, তাই বাধ্য হয়ে সে বিমান বাহিনীর নামে রেজিস্ট্রি করে দেয়। এর আগে বিমান বাহিনী আমাকে, বিমান বাহিনী এবং বিমান বাহিনী মাজার কমিটি যখন আমাকে ব্যবহার করতে না পারে, তখন বিমান বাহিনী এবং বিমান বাহিনীর মাকে হাত করে তারা আমাকে তারা রাজশাহী থেকে দিনাজপুরে ডেকে নিয়ে যায়। দিনাজপুর বিশ মাইল তাদের জায়গাতে বাড়ি, বিশ মাইলে তার মার নাম, মায়ের নাম মেহুলা, বেহুলা বিবি। তো বেহুলা বিবি আর এবং বিমান বাহিনী আমাকে বিভিন্ন রকম আশ্বাস দেয় যে আমি আপনারা আগে পিছে কেউ নাই, আপনি জঙ্গলে থাকেন, কষ্ট করেন, আমরা আপনাকে জায়গা কিনে দেবো, আপনাকে ভাস সারা জীবন খোঁজ খবর রাখবো, আপনার আপনাকে আমরা দেখবো, আপনার কোনো সমস্যা হতে দিব না। এই আশ্বাস দিয়ে তারা আমাকে তাদের বাসায় ডেকে নিয়ে যায়। বাসায় ডেকে নিয়ে গিয়ে তারা আমার ওর মা আমাকে খাদ্যের সাথে বিভিন্ন রকম গাছ গাছরা খাইয়ে জিন চালান করে অ্যাবনর্মাল করে আমাকে একটা তার মা একটা দৈহিক সম্পর্ক স্থাপন করে এবং বিভিন্ন সময় বিভিন্ন লোকেশনে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কথা বলে, নোংরা নোংরা কথা বলে সে একটা অডিও ক্যাসেট তারা তৈরি করে। অডিও ক্যাসেটটা তৈরি করে যখন আমি বিমান বাহিনীর নামে জায়গাটা রেজিস্ট্রি করে দিই, তখন তারা ওই ক্যাসেটিংটা রাজশাহী অলি বাবার মাজার কমিটিকে দেয়। মাজার কমিটিকে যখন দেয় তখন তারা ওইটাকে হাইলাইট করে আমি একটা নোংরা, আমি চোর, লুচ্চা, বদমাশ, আমি নিকৃষ্ট, আমি একটা মানুষ নামে শয়তান, এটা তারা হাইলাইট করে আমার প্রতিভাটা নষ্ট করে দেয়। এবং তখন তারপরেও তারা যখন আমাকে ব্যবহার করতে না পারে তখন তারা আমাকে মেরে ফেলে দিয়ে রেল লাইনের তলে ফেলে দিয়ে আত্মহত্যা করেছি বলে চালিয়ে দিতে পারে। এটা যখন আমি বুঝতে পারলাম তখন আমি রাজশাহী চন্দ্রিমা থানায় অভিযোগ করতে যাই। অভিযোগ করতে গেলে ওসি সাহেবের কাছে যখন যাই, ওসি সাহেব তখন আমার অভিযোগ নিতে রাজি হয় না, কিন্তু আমার কাছে ইন্টারন্যাশনাল পাসপোর্ট থাকার জন্য তা সে আমার অভিযোগ নিতে বাধ্য হয়েছে। এবং অভিযোগ নেওয়ার আগে তারা ওসি সাহেব মাজার কমিটির কাছে ফোন দেয়। মাজার কমিটির সাথে ওসি সাহেবের কি কথা হয়েছে আমি সঠিক জানি না। তারপরেও ওসি সাহেব আমাকে অভিযোগ দেওয়ার জন্য আমাকে ডিউটি অফিসারের কাছে পাঠায়। ডিউটি অফিসারের কাছে যাওয়ার পরে ডিউটি অফিসারও আমার সেটা আগে মাজার কমিটিকে ফোন দেয় যে আপনাদের পাগল আপনাদের নামে অভিযোগ করতে আসছে। তো ডিউটি অফিসারের সাথে কি কথা হয়েছে আমি সঠিক জানি না। ডিউটি অফিসার আমার হালকা একটা হালকা একটা অভিযোগ নিয়ে সে আমাকে ওখান থেকে ইয়া করে দিল যে ঠিক আছে আমরা এটা দেখব। আমার সম্পূর্ণ ঘটনাগুলি তারা উল্লেখ করেনি। তারপরে অভিযোগ দেওয়ার পরে তারা আবার টাকা পয়সা দিয়ে থানাকে টাকা পয়সা দিয়ে অভিযোগটা চাপিয়ে দেয়। অভিযোগের তদন্ত হয় না। এরপর এক এক পর্যায়ে তারা তদন্ত হয় না, এক পর্যায়ে তারা দীর্ঘ নয় বছর পরে আবার ওই বেহুলা বিবিকে দিনাজপুর থেকে রাজশাহীতে ডেকে নিয়ে আসে। তাদের উদ্দেশ্য ছিল মেয়েটা মিথ্যা কথা বলবে এবং আসামিরা মিথ্যা সাক্ষী দিয়ে আমার চুল দাড়ি কেটে মান অপমান করে এটা সোশ্যাল মিডিয়াতে দিয়ে আমাকে হাইলাইট করে আমাকে সারা জীবনের জন্য পঙ্গু করে দেবে। এটা যখন আমি বুঝতে পারলাম তো আমার এক চাচাতো ভাই ছিল ঢাকার এডিশনাল আইজি হুমায়ুন কবির, তাকে আমি ঢাকা সিআইডি অফিস মালিবাগে তার সাথে আমি সাক্ষাৎ করে এই ঘটনাগুলি বলেছিলাম। তো আমি তখন সিআইডি ওই এডিশনাল আইজি হুমায়ুন কবিরকে আমি ফোন দিই। ফোন দেওয়ার পরে বলি যে ভাই তারা তো আমার সাক্ষী টাক্ষি খাইয়ে নিয়েছে, এখন আমাকে মেরে ফেলে দিয়ে রেল লাইনের তলে ফেলে দিয়ে আত্মহত্যা করেছি বলে এটা চালিয়ে দিতে চেয়েছে, আমি এখন কি করব। তখন উনি এসআই যে এসআইয়ের কাছে আমার অভিযোগ ছিল, এসআইকে ফোন দেয়। এসআইকে ফোন দেওয়ার পরে এসআই আমার কাছে আমার তারপরে তারা এসআই আমাকে খুঁজতে শুরু করে। তার আগে আমি এসআইয়ের কাছে গিয়েছিলাম যে স্যার আমি একটা অভিযোগ দিয়েছি, আমার অভিযোগটা কী হয়েছে। তো এসআই আমাকে,
এটা কোন থানা? রাজশাহী। থানার নাম কি?
থানার নাম রাজশাহী চন্দ্রিমা মডেল থানা,
তন্নিমা মডেল।
চন্দ্রিমা চন্দ্রিমা মডেল থানা।
চন্দ্রিমা মডেল, হ্যাঁ।
তো যখন আমি যে অভিযোগটা তারা থামিয়ে দেয়, এসআইকে টাকা পয়সা দিয়ে তারা বলেছে এটা আমাদের মাজারের ব্যাপার, পাগল আমাদের মাজারে থাকে, মাজারের অভ্যন্তরীণ ব্যাপার, এটা আমরা মাজারে সেরে নেব। যখন আমি আবার এই পরিস্থিতি যখন বুঝতে পারলাম, তখন এসআইয়ের কাছে গেলাম। এসআই তখন আমাকে বললো যে আমরা তদন্তে যেতাম, কিন্তু মাজার কমিটি বলেছে এটা মাজারের অভ্যন্তরীণ ব্যাপার, মাজারে সেরে নেব। তারপরে আমি বলি স্যার, আমি যাদের বিরুদ্ধে থানাতে অভিযোগ করেছি, থানা যদি আমাকে তাদের কাছে বিচারের জন্য পাঠায়, তাহলে আমার থানাতে এসে লাভ হলো কি, আইনের কাছে এসে লাভ হলো কি? এক পর্যায়ে যখন আমার কথা জবাব দিতে পারেনি এসআই, তখন আমাকে এসআই বললো যে ঠিক আছে আমরা তদন্তে যাব, কিন্তু এটা তো আমার তো সময় নয়, সময় শেষ, তারা তো দুই একদিনের ভিতরে আমার তারা বিচার করে ফেলবে। তখন আমি ঢাকার এডিশনাল আইজিকে ফোন দেওয়ার পরে আইজি সাহেব এসআইকে ফোন দেয়, এসআইকে ফোন দেওয়ার পরে তাদেরকে থানাতে জমা করে। থানাতে জমা করার পরে থানার আওয়ামী লীগ ছাব্বিশ নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি আব্দুল কাদের, সে বর্তমান অলি বাবার মাজারের সেক্রেটারি, সে তার নামে আমি কোনো অভিযোগ করিনি, কিন্তু সে মাজার কমিটির পক্ষ থেকে যায় এবং সে থানাতে গিয়ে বলে যে স্যার, এই পাগলকে আমি পঁচিশ তিরিশ বছর ধরে চিনি, কিন্তু তার চাল চলন কথাবার্তা কেমন অ্যাবনর্মাল। এমনকি যে প্রাক্তন সেক্রেটারি যে ছিল তার নাম আবুল কালাম আজাদ, তা সে গ্রামের বিশ পঁচিশ জনের সই স্বাক্ষর নিয়ে গেছে যে আমার চাল চলন কথাবার্তা অ্যাবনর্মাল, আমি একটা পাগল। অর্থাৎ তারা একটা পাগলের কি অভিযোগ থাকে, তারা আমাকে পাগল শনাক্ত করে থানা থেকে মারতে মারতে তাদের দরবারে এলিয়ে এসে আমার বিচার করার চিন্তা করে থাকে। তখন যখন আমি এক পর্যায়ে যখন আমাকে তারা পাগল শনাক্ত করে দেয়, তখন আমি এসআইকে বলি স্যার, আমি আমি যদি পাগল হই, একটা পাগল বাংলাদেশ সরকার কি একটা পাগলকে ইন্টারন্যাশনাল পাসপোর্ট দেবে? একটা পাগলের দ্বারা কি ইন্ডিয়া হাই কমিশন অফিস থেকে ভিসা নেওয়া সম্ভব? একটা পাগলের দ্বারা কি Bangladesh immigration India immigration stamp মেরে আবার দেশ বিদেশ ঘুরে ইন্ডিয়া ইমিগ্রেশন স্ট্যাম্প মেরে বাংলাদেশ ইমিগ্রেশন স্ট্যাম্প মেরে তার স্বদেশে আসা? আমি পাগল হলে তো স্যার বাংলাদেশ সরকার পাগল, ইন্ডিয়ান সরকার পাগল। যেহেতু আমার পকেটে তিনটা পাসপোর্ট, আমি সতেরো বার উনিশ বার আমি পাসপোর্ট আপ ডাউন করেছি। তাহলে তারা কি হয়ে গেল আইনের কাছে, সমাজের কাছে তারা মিথ্যাবাদী, ধোকাবাজি হয়ে গেল। যখন ধোকাবাজি হয়ে গেল তারপরে তারা স্বীকার করলো। আমি ব্যক্তি বিশেষের নামে তাদের নাম ঠিকানা দিয়ে তাদের আমি থানায় অভিযোগ করেছিলাম। তখন তারা উল্লেখ করলো, সবাই আসামিরা উল্লেখ করলো যে স্যার ওই আমাদের পীর ভাই, মানে আমার অভিযোগটা হালকা করার জন্য। তখন পীর ভাই, তারপরে তদন্তকারী অফিসার বললো ঠিক আছে, পাগল যেটা অভিযোগ করেছে এই অভিযোগটা যদি সত্যি হয় তাহলে আপনারা স্বীকার করেন, না হলে তদন্ত করলে তো সত্যিটা বাড়িয়ে যাবে। যেহেতু তারা হাইলাইট করেছে, তারা তারা ভয়ে সত্যতা স্বীকার করেছে এবং থানা থেকে একটা আপোষ মীমাংসা করে দিয়েছে। মীমাংসা করার পরও তারা বিভিন্ন রকমভাবে আমাকে হয়রানি করে, আমাকে মেরে ফেলে দেওয়ার জন্য বিভিন্ন রকম পায়তারা করে। যখন আমি বুঝতে, যখন ওখানে উত্ত্যক্ত হয়ে আমি যখন টিকতে পারছিলাম না, এই মোহাম্মদ আবুল কালাম আজাদের বাড়ি হলো এই দরবারের সামনে, সে এলাকার প্রভাবশালী লোক। তো তখন আমি টিকতে পারলাম না, তখন সদ্য চন্দন সরকার নামে এক ছেলের সাথে আমার পরিচয় ছিল, যে সে চন্দন সরকারকে আমি আমি ঘটনাগুলি বলি যে এই ব্যাপার, আমি তো মাজারে থাকতে পারছি না, তো আমার বাবা আমাকে কিছু অর্থ দিয়ে গেছে, আমাকে একটু জায়গা দু তিন কাঠা জায়গা কিনে দিতে পারবে, তো দিলে আমার খুব উপকার হয়। তো বললো ঠিক আছে দাদা, আপনি যদি আপনার অসুবিধা হয় আপনি আমাদের জায়গায় এসে থাকেন, আমাদের অনেক জায়গা আছে, আপনাকে আমরা আপনি দেখে শুনে পরবর্তীতে আপনাকে আমরা জায়গা কিনে দেবো। সে আমাকে তাদের এলাকাতে নিয়ে এসে সে আর টিভির মিশু সাংবাদিক, আর টিভির মিশু সাংবাদিক এবং চন্দন সরকারের জমির আইলের মাঝখানে, এদিকে মিশু সাংবাদিকদেরও বিশ তিরিশ বিঘা সম্পত্তি, চন্দন সরকারদেরও বিশ তিরিশ বিঘা সম্পত্তি, তারা তাদের একক জমির ভিতরে ঘর না করে দিয়ে তারা মিশু সাংবাদিক এবং চন্দন সরকারের জমির আইলের মাঝখানে আমাকে একটা পাঁচ টিনের ঘর করে দেয়। ঘর করে দিয়ে চন্দন সরকার একসময় আমাকে বললো, দাদা আপনার তো থাকার ব্যবস্থা হয়ে গেছে, আপনি টাকা ব্যাংকে রেখে কী করবেন, টাকাটা আমাকে দেন, আমি ব্যবসা করবো। তো আমি বললাম তুই তো মোবাইল মিস্ত্রি, তুই আবার টাকা দিয়ে কী করবি? বলছে আমি স্টক ব্যবসা করবো, তা ব্যাংক যে লাভ দেয় সেই লাভটা আমি আপনাকে দেবো। তা আমি বললাম যে না, আমার বাবা আমাকে একটা ঠিকানা করার জন্য টাকা দিয়েছে, আমি টাকা দিতে পারবো না, আমাকে তুই আমাকে পারলে জায়গা কিনে দে, আমি টাকা দিতে পারবো না। যখন আমি টাকা না দিয়ে না দিই চন্দন সরকারকে, তখন চন্দন সরকার ওই ক্যাসেটটা, মানে এর ভিতরে রাজশাহী অলি ও শাহ অলি আহমেদ রহমতুল্লাহ দরবার থেকে ওই জায়গাটা ছিল প্রায় বিশ কিলোমিটার দূরত্ব। তো তারা তো আমাকে জানে শুনে তারা আমাকে জায়গা দিত, কিন্তু ওই মাজার কমিটি তাকে ওই চন্দন সরকারের, যেহেতু আমার মোবাইল লোকেশন এবং আমি যার সাথে কথা বলি সব কথাগুলি রেকর্ডিং করে নেয়, তোরা ওরা বুঝতে পারে যে ওরা ওই গ্রামে গিয়েও ওই ক্যাসেটিংটা তারা হাইলাইট করেছে। হাইলাইট করে ওখানে আমি পাঁচ সাত বছর থাকি। পাঁচ সাত বছর থাকি যখন আমার আমার কোনো ক্লেম তারা ধরতে পারে না, কোনো অপরাধ যারা তারা প্রমাণ করতে পারে না, এক পর্যায়ে আমার ঘরে সব জিনিসপত্র চুরি করে নিয়ে, তা যখন আমাকে জায়গা দেয় তখন মিশু সাংবাদিকের বাবা, ওনার নাম ছিল খলিল, উনি পুলিশের হাবিলদার ছিল, হাবিলদার থেকে রিটায়ার হয়েছিল। তো মিশু সাংবাদিকের বাবা মারা যাওয়ার পরে মিশু সাংবাদিকের মাকে দিয়ে আমাকে ওই জায়গা থেকে ওখানে তাড়িয়ে দেয়, এক কাপড়ে আমাকে ওখান থেকে তাড়িয়ে দেয় যে বাবা আপনি তোমাকে অনেকদিন থাকার জায়গা হয়েছে, তুমি এখন অনেক দিন হয়ে গেছে, তুমি এখন অন্য জায়গায় চলে যাও। আমি বললাম যে আমাকে জায়গা দিলেন আপনারা, জায়গা কিনে দিবেন, না হলে আমাকে সারা জীবন রাখবেন, এখন আমার ঘরের জিনিসপত্র চুরি করে নিয়ে আপনারা এখন আমাকে কোথায় চান, আমি আমি কোথায় গিয়ে দাঁড়াবো? তো বলছে আমরা জানি না, তুমি চলে যাও। তখন আমি ওখান থেকে আসি না, ওখানেও আমাকে নির্জন জায়গাতে আমাকে ঘর করিয়ে দিয়েছিল, ওখানেও আমাকে বিভিন্ন রকম মাস্তান দিয়ে, গুন্ডা দিয়ে, খারাপ লোক দিয়ে ওখানেও আমাকে উত্ত্যক্ত করতে থাকে এবং কি আমাকে মেরে ফেলার বিভিন্ন রকম কৌশল অবলম্বন করে। তো ওখান থেকে আমি টিকতে না পারি, ওখান থেকে আমি লাস্টে এক কাপড়ে আমি ওখানে ঘর থেকে বাড়িয়ে আসি। বাড়ি আসার পরে ওখান থেকে আমি সৈয়দ সুলেমান শাহ দরবার পাকশি, ওখানে এক পাগল ছিল, ওর নাম নাটোর জেলা, ওর নাম ছিল শান্ত পাগল। শান্ত পাগল যেহেতু আমরা মাজারে থাকি, ওই শান্ত পাগলও মাজারে থাকে। তো শান্তকে বললাম যে দাদা এরকম ব্যাপার, আমি তো ওখানে আমার কষ্ট হয়েছে, আমার থাকার জায়গা নাই, তা আমাকে এক আধ কাঠা জায়গা কিনে দিতে হবে। তো বললো যে দাদা আমার আমার নিজের বাড়ি আছে, আমার নিজের আশ্রম আছে, আপনি আমার জায়গাতে গিয়ে থাকতে পারবেন। কিন্তু সে আমাকে তার পিছিয়ে পিছিয়ে নিয়ে ঘুরে বেড়ায়, কিন্তু আমাকে কোনো ঘর করে দেয় না, জায়গা করে দেয় না। তো দিয়ে আমাকে বললো যে আপনি পাখি সোলেমান বাবার দরবারে চলেন, সোলেমান বাবা আমার দাদা হুজুর, ওখানে আপনাকে আমরা জায়গা কিনে দেবো। ওখানে নিয়ে গিয়ে মুসা দোকানদার, আলম চা দোকানদার, জহুরুল ইসলাম এলাকার প্রভাবশালী ছেলে, তারা সবাই মিলে আমাকে আশ্বাস দেয়, ঠিক আছে দাদা আমরা এসব কিছু মনে করি না, আপনি আমাদের এখানে থাকেন, আমরা আপনাকে জায়গা কিনে দেবো। কিন্তু আমাকে জায়গা কিনে দেয় না। আমি চায়ের দোকানে গেলে ওখানে একটা মেয়ে ছেলে দিয়ে ভাইরাল করার চেষ্টা করে, ভাতের দোকানে দিয়ে ভাত খাইতে গেলে সেখানে একটা আমাকে হোটেলে একটা ভাইরাল করার চেষ্টা করে, আমি নদীর ঘাটে গোসল করতে যাই, সেখানে একটা মেয়ে ছেলে দিয়ে তারা ভাইরাল করার চেষ্টা করে। ওদের তো তাদের উদ্দেশ্য হলো যে তারা আমাকে একটা নোংরা নোংরা জিনিস একটা প্রমাণ নিয়ে তারা আমাকে মেরে ধরে মেরে ফেলে দেওয়া, এটা তাদের উদ্দেশ্য ছিল। তো যখন আমাকে দু তিন বছর আমাকে ওরা আশ্বাস দিয়ে ওখানে থাকতে দেয়, কিন্তু আমি থাকি, কিন্তু আমার সাথে যারা আশ্বাস দিয়েছে তারা আমার সাথে ভালোভাবে কথাবার্তা বলে না, আমাকে আমাকে জায়গাও কিনে দেয় না। এর ভিতর বিভিন্ন জায়গা, বিভিন্ন লালন শাহ দরবার, ঘুড়ি শাহ দরবার, বাংলাদেশের ফতেগাজী, আখাউড়া, কেল্লা শহীদ, বিভিন্ন জায়গাতে আমি একটা স্থান মাথা গোঁজার জন্য একটা স্থান করার জন্য চেষ্টা করি। কিন্তু যেখানেই যাই সেখানেই আমাকে সেখানকার লোকজন দিয়ে সেখানে আমার মোবাইল লোকেশন ফলো করে সেখানে মানুষ আমার পিছনে মানুষ লাগিয়ে দেয়। পাঁচ সাত দিন আমার সাথে ভালোভাবে তারা ব্যবহার আচরণ করে, পাঁচ সাত দিনের চেষ্টা করে তারা আমার একটা দুর্বল রিকভারি নেওয়ার জন্য। যখন কোনো রিকভারি পায় না, যেহেতু আমি সাধক মানুষ, সত্য মানুষ, আমার আমার তো কোনো দোষ নাই, তারা যখন রিকভারি না পায় তখন আমাকে ওখানে বিভিন্ন রকম মানুষ দিয়ে উত্ত্যক্ত করে, আমাকে মারা মেরে ফেলার চেষ্টা করে। এমনকি আমি জাতীয় প্রেস ক্লাবে বসার আগে ভৈরব ফতে শাহ অলির দরবারে গিয়েছিলাম। তো ফতে শাহ অলির দরবারে আমি জীবনে প্রথম গেছি। ওখানে যাওয়ার পরে আমি যখন মাজার শরীফ জিয়ারত করতে যাই, ওখানে এক পাগল আছে, দরবার ঝাড়ু দেয়, তার নাম আব্দুর রহমান। তো আব্দুর রহমানের সাথে আমার যে কোনোভাবে পরিচয় ঘটে, পরিচয় ঘটানোর পরে সে আমাকে বললো, বাবা এখানে আমাদের এখানে সামাদ নাংটার ওরস আছে, তো এই ওরসটা করে আপনি যান। কিন্তু সেখানে ভাতের হোটেল ছিল না। ভাতের হোটেল না থাকার জন্য আমি বললাম যে এখানে তো ভাতের হোটেল নাই, তো আমি পাঁচ সাত দিন এখানে থাকবো কীভাবে, আমি খাবো কি? তো বললো আপনি ওটা চিন্তা করেন না, আপনি আমার ঘর থেকে আপনি খাবার পাবেন, ওর ওরসটা করে যায়। আমি ওখানে যখন পাঁচ সাত দিন থাকলাম তখন ওর মাকে দিয়েও আমাকে ভাইরাল করার জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু কোনো রকমভাবে তারা সুযোগ পায়নি। সুযোগ না পাওয়ার দিন পরে তারা কী করেছে, আমাকে শ্মশান ঘাটের লাশ পোড়ানো ছাই শাকের সাথে মিশিয়ে আমাকে খাওয়িয়ে দিয়েছে। এক পর্যায়ে আমি অসুস্থ হয়ে যাই। অসুস্থ হয়ে যাওয়ার পরে আমি জাতীয় প্রেস ক্লাবে যখন কোনো জায়গায় হয়রান, যখন আমাকে রিকভারি পায় না কোনো, তখন আমাকে বিভিন্ন রকমভাবে মানুষজন দিয়ে হয়রানি করতে থাকে, বিভিন্ন পাগল দিয়ে, বিভিন্ন মাস্তান দিয়ে। যেহেতু আমি একা মানুষ, আমি কিভাবে দশজনের সাথে লড়াই করবো? তখন আমি জাতীয় প্রেস ক্লাবে এসে আজকে একশো সাতান্ন দিন আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে আমি মানববন্ধন করছি একা। কিন্তু এখানেও মিশু সাংবাদিকের নামটা যেহেতু আমি বলছি, সেখানে কোনো সাংবাদিক যদি আমার প্রতিবেদন নিতে যায়, যেহেতু মিশু সাংবাদিক আরটিভির সাংবাদিক, সে হলো জাতীয় প্রেস ক্লাবের একজন সদস্য, তাহলে সে ওখানে আমার পিছনে লোক লাগিয়ে রেখেছে আমাকে যে কোনোভাবে ভাইরাল করে ওখান থেকেও আমাকে তাড়ানোর জন্য। আমি যদি কোনো প্রতিবেদন দিতে যাই, সেই প্রতিবেদনটা কোনো ভালো পত্রিকাতে ছাপায়ও না, কিছু প্রতিবেদন নেয় ঠিকই, কিন্তু ওরা ছাপায় না বা কোনো কোনো চ্যানেলে ছাড়ে না। যেহেতু মিশু সাংবাদিক যদি সুস্থ তদন্ত করে তাহলে মিশু সাংবাদিকরা জড়িয়ে যাবে। তো মিশু সাংবাদিকের বাবা আমাকে জায়গা দিল বা জায়গা দিয়ে সে আমাকে তাড়িয়ে দিল, কি অপরাধে আমাকে তাড়িয়ে দিল? তার তো অপরাধ থাকবে। বা আমি যে তার নামে অপবাদ দিচ্ছি, যদি আমি মিথ্যা অপবাদ দিতাম তাহলে নিশ্চয়ই মিশু সাংবাদিক আমার সামনে, যেহেতু সে প্রেস ক্লাবের সদস্য, প্রেস ক্লাবে আসে, আমার কথাটা জানে সে, তাহলে আমার সামনে আসে সে আমাকে জিজ্ঞেস করতো কী ব্যাপার আপনি আমার নামে মিথ্যা কথা বলছেন বা মিথ্যা রচনা করছেন। তো সে আমার সামনে এই একশো ছাপ্পান্ন দিনও সে আমার সামনে আসার সাহস পায়নি। আর বিভিন্ন রকমভাবে মানুষ দিয়ে সেই প্রেস ক্লাবে যে মাইক ভাড়া দেয়, এটার আমার কোনো প্রমাণ নাই, যদিও বা আমার প্রমাণ নাই, কিন্তু আমি তো এতদিন ধরে বসে আছি, কোন লোকগুলি আমার আমাকে উত্তপ্ত করছে আমি তো চিনি। ওখানে দালাল ফালাল দিয়ে বিভিন্ন রকম একটা মেয়ে বিভিন্ন দিন অনেক দিন ধরে বসে আছে ওখানে মানববন্ধন করছে বিচারের জন্য, সেই মেয়েটাকেও আমার পিছনে লাগিয়ে রেখেছে। এমনকি আমাকে যেখানে পুলিশ বক্স আছে, পুলিশ বক্সের নিয়ে ওখানে হেডকে হেড যে, ওর নাম বুলবুল, এসআই না দারোগা আমি সঠিক জানি না। তো সে সে আমাকে প্রথমে বললো যে ঠিক আছে আপনি এখানে থাকেন, আপনি অসুবিধা নাই। কিন্তু দশ পনেরো দিন পরে সে আমাকে বিভিন্ন রকমভাবে আমাকে হাইলাইট করার চেষ্টা করে, কিন্তু যখন পারে না তখন এক পর্যায়ে বলে যে আপনি তো এখানে বিচার পাবেন না, আপনি এখানে থেকে কী করবেন, আপনি চলে যান। তাই আমি বলছি আমি এখান থেকে চলে যাব মানে আমি এখান থেকে চলে গেলে তো তারা আমাকে অপবাদে মেরে ফেলে দিবে, তাহলে আমি কোথায় গিয়ে দাঁড়াবো? তাহলে এক কাজ করেন, আপনি আমাকে লাইফের সাজা দিয়ে দেন, নয়তো আপনার কাছে রিভলভার থাকলে আমাকে একটা গুলি করে মেরে ফেলেন, আমি তো অপবাদ নিয়ে মরতে রাজি না। তখন সে আর কিছু বলে না, সে আমাকে বলে যে আপনি অলি বাবার মাজারে চলে যান, অলি বাবার মাজারে চলে যান। আমি বললাম যে আমি অলি বাবার মাজারে যেতে বলছেন আপনারা, আমি অলি বাবার মাজারের বিচ কমিটির বিচার নিয়ে এখানে আসছি, আর আপনারা আমাকে অলি বাবার মাজারের কাছে পাঠাচ্ছেন, তার মানে আপনারা তো অলি বাবার মাজারের পক্ষ হয়ে কথা বলছেন। তাহলে তারা আমাকে কেন অলি বাবার মাজারে যেতে বলছে? তারা এখানেও তারা বিভিন্ন, এখানে আমার বিশ্বাস যে এখানে এক দেড় লক্ষ টাকা তারা এখানে ছিটিয়েছে। এবং একটা মহিলা আছে, ওই মহিলাটা প্রথম দিন যেদিনকে আমি মানববন্ধনে বসি সেদিন প্রথম দিনই সে আমাকে চা বিস্কুট খাওয়ার অফার করে। আমি বললাম যে দেখেন আমি মহিলাদের সাথে কথা বলি না, আপনি খাওয়া তো দূরের কথা, কিন্তু আমি আজ পর্যন্ত তার সে সে মেয়েটার দিকে তাকাইনি। তা আমি যখন মানববন্ধনে বসি সে আমার পাশে এসে বসে এবং আমার আশেপাশে ঘুরঘুর করে। যদি আমি তাকাই তার দিকে, সেদিকে তো সাংবাদিক লাগিয়ে রেখেছে একটা ছবি তুলে একটা রিকভারি নিয়ে আমাকে দুর্বলতা ফেলার জন্য। তো এর কিছুদিন পরে সে আমাকে একদিন প্রেস ক্লাব থেকে খাবার নিয়ে এসে আমার খাওয়ার সাথে, দাদা খাবেন? আমি বললাম যে না আমি খাবো না। তারপরে কয়েকদিন আগে আবার সে প্রেস ক্লাব থেকে খানা নিয়ে এসে আমাকে বলছে, দাদা ভাই খাবেন, আপনার জন্য খাবার নিয়ে নিয়েছি। তখন আমি উল্টাপাল্টা গালি গাপ্তা করতে শুরু করেছি যে আপনি একটা খারাপ মেয়ে, আপনি বেশ্যা, বেশ্যা না হলে আপনি, আপনাকে আমি তিনবার মানা করলাম, আপনি তারপর আমার সাথে আপনি কথা বলতে চাইছেন, জোর করে ই করতে চাইছেন, আপনি তো নিজে ভিক্ষা করে খান, আপনি আমাকে কী খাওয়াবেন? যখন তাকে আমি মুখ খারাপ করে ভাষা খারাপ করে যখন কথাবার্তা বলেছি, তখন সেই দুনিয়ার সাংবাদিক এবং এলাকার লোককে ওই মহিলাটা কি বলছে যে এই মাজারে মাজারে বসে খারাপ নোংরা কাম করতো, ওই জন্য ওকে মাজার শরীফ থেকে তাড়িয়ে দিয়েছে। এমনও ঘটনা ঘটেছে একটা সাংবাদিক আমার অটোগ্রাফ নিতে যাচ্ছে, কিন্তু সেই সেই মহিলাটা এসে বলছে এর আবার কি অটোগ্রাফ নেবেন, এর অটোগ্রাফ নিতে হবে না, এ তো একটা খারাপ লোক।